লোভী নারীকে চেনার ৮টি উপায়। ১ নাম্বার, লোভী নারী কখনোই একটা পুরুষে আসক্ত থাকে না। লোভী নারীরা বহু পুরুষের সাথে উঠা বসা করে, মেলামেশা করে। ২ নাম্বার, লোভী নারীরা একসাথে ৩-৪টা বন্ধুকে মেনটেন করতে পারে। এই লোভী নারীদের মধ্যে এই গুণটা সবসময়ই বেশ ভালো থাকে। ৩ নাম্বার, লোভী নারীরা অধিকাংশ সময় মানুষের সাথে যখন কথা বলবে ছলাকলা মিশিয়ে মিষ্টি সুরে কথা বলবে। আপনি যদি ওই ধরনের নারীর সাথে কখনো কথা বলেন, আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ তাদের কথার মধ্যে কোনো না কোনো ছলনা এবং মধু বেশি থাকবে। ৪ নাম্বার, লোভী নারীদের অনেকগুলো ছেলে বন্ধু থাকে, আর তাদের এই ছেলে বন্ধু কিন্তু পরিবর্তন হয়। অনেকগুলো বলতে ধরেন যে ৭-৮টা বন্ধু থাকলো, এই ৭-৮ জনকে নিয়েই সে চুপ থাকবে না। লোভী নারীরা এই ৭-৮ জনের মধ্যে আবার পরিবর্তন করে আরও বন্ধু তৈরি করবে, কারণ ওরা একের পর এক বন্ধু বদল করতে থাকে। কারণ লোভী নারীরা এক বন্ধুতে খুব একটা বেশি দিন আটকে থাকতে পারে না, তারা বারবার বন্ধু পরিবর্তন করে। ৫ নাম্বার, লোভী নারীরা সব সময় বেইমান হয়ে থাকে, কারণ তাদের কাছে কোনো কথার গুরুত্ব কোনোদিনই থাকে না। একজনকে যদি কখনো একটা কথা দেয়, সেই কথা তারা কোনোদিনই রাখতে পারে না। ৬ নাম্বার, এই লোভী ধরনের নারীরা কোনোদিনও বেশি দিন তাদের সংসার টিকাইতে পারে না, কারণ তাদের লোভটা এত বেশি থাকে, তাদের চাহিদা একটার পর একটা বাড়তেই থাকে। তার স্বামী তাকে যত কিছুই দিক না কেন, তার চাহিদা যত কষ্ট করে পূরণ করুক না কেন, তার চাহিদা একটার পর একটা বাড়তেই থাকে, কারণ ওদের চাহিদা কখনো শেষ হয় না। ৭ নাম্বার, লোভী নারীরা সেই জায়গাতে বেশি ওঠা বসা করে যেখানে তাদের একটু ফায়দা হবে, তাদের স্বার্থগুলো পূরণ করতে পারবে। লোভী নারীরা যদি বুঝতে পারে এখানে তার একটু লোকসান হবে বা লস হবে, তারা মুহূর্তের মধ্যে জায়গা পরিবর্তন করে ফেলে, সেখানে আর একটুও থাকে না। ৮ নাম্বার, লোভী নারীরা বেশিরভাগ সময় তাদের ফায়দা উঠানোর জন্য মানুষের সাথে বন্ধুত্ব করে থাকে বা মানুষের সাথে উঠা বসা মেলামেশা করে থাকে। তারা কখনো কাউকে ভালোবাসার জন্য সম্পর্ক তৈরি করে না। একটা সত্যি কথা কি জানেন, অর্থলোভী নারীরা কোনোদিনও সুখী হইতে পারে না। আমার ভিডিওতে বলা কথাগুলো শুনে হয়তো বা আমার প্রত্যেকটা ভাই অনেক খুশি হবে, তবে ভাইয়া আমি খুশি হওয়ার মতো কিন্তু কিছুই বলিনি। আমাদের বাস্তবতা আমি আপনাদের সাথে তুলে ধরেছি, জাস্ট এতটুকুই। আজকের ভিডিওতে লোভী নারীদের সম্পর্কে আলোচনা করেছি, তাদেরকে নিয়ে কয়েকটি লক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই লোভী পুরুষদের কিভাবে চেনা যায় সেটা নিয়ে আলোচনা করব। আর সেই পর্যন্ত কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আমাদের সমাজে এমন অনেক ছেলেরা আছে যারা তাদের নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য মেয়েদের সাথে সম্পর্ক করে, মেয়েদের সাথে মেলামেশা করে। যখনই তার স্বার্থ ফুরিয়ে যায় তখনই মেয়েটাকে ছুঁড়ে ফেলে দেয়, সম্পর্ক ছিন্ন করে ফেলে। ওই যে কথায় আছে না, ভালো খারাপ মিলিয়েই আসলে আমাদের এই দুনিয়া। ঠিক তাই, এই দুনিয়াতে ভালো মানুষও আছে, লোভী মানুষও আছে, লোভী ছেলে আছে, লোভী নারী আছে, সবকিছু মিলিয়েই কিন্তু আমাদের এই সমাজ, আমাদের এই দুনিয়া। আসলে কার সামনে কখন কে পড়বে এটা আমরা কেউ জানি না, সবকিছু আছে আমাদের আল্লাহর হাতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।